ছাত্র যুব সংযোগ যাত্রার এক অনুষ্ঠানে চাম্পাহাটিতে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার এবং তৃণমূল কংগ্রেসের নেতা শ্যামসুন্দর চক্রবর্তী। তাদের সঙ্গে এলাকার যুব তৃণমূল নেতারা উপস্থিত ছিলেন। এই যাত্রার মাধ্যমে যুব সম্প্রদায়ের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের চেষ্টা করা হয়। অনুষ্ঠানে স্থানীয় উন্নয়ন এবং জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তৃণমূলের নেতারা যুব সমাজকে দলের আদর্শ এবং উন্নয়নমূলক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানান। চাম্পাহাটি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।